ডাক্তারবাবু, আমাকে বাঁচান। বছর 30-এর বউ, স্বামী বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মেয়েটির জীবন যৌবন সব শেষ। কেন? তার কারণ মেয়েটির যোনি মুখ থেকে বেরিয়ে এসেছে তার আভ্যন্তরীণ যৌনাঙ্গ সমূহ, আর সেই সাথে আটকে যায় মূত্র, ফলে দুর্বিষহ যন্ত্রণা আর ইনফেকশন। দুবার নিজেকে শেষ করে দেবার চেষ্টা। জীবনে মেয়েটির আর কিছুই রইল না। সন্তানহীন মেয়েটিকে স্বামীও ছেড়ে দিয়েছে, যদিও অফিসিয়াল ডিভোর্স হয়নি এখনো। স্বামী প্রথম দিকে অনেক চেষ্টা করেছেন, এ ডাক্তার সে ডাক্তার অনেক করেছেন, কিন্তু সকলেই বলেছে মেয়েটির যৌনাঙ্গ সমূহ সম্পূর্ণরূপে বাদ দিতে হবে, মা হওয়া আর হবে না। তাহলে উপায়? উপায় একটা আছে, এক বিশেষ অপারেশন, নাম Manchester Fothergill operation. Manchester Fothergill operation? আমি মেডিসিনের ডাক্তার, ছুরি কাঁচি চালানোর যোগ্যতা আমার নেই। পরিচিত নার্সিংহোমগুলিতে খোঁজ নিলাম, কিন্তু কোথাও হয় না এই জটিল কঠিন অপারেশন, যেখানে জরায়ু বা যৌনাঙ্গ কিছুই বাদ যাবে না, মেয়েটির জীবন যৌবনও ব্যাহত হবে না, আর মা হওয়ার সম্ভাবনাও বেঁচে থাকবে। একজন সিনিয়র ওটি সিস্টার জানালেন, প্রায় বছর 20 আগে তিনি একজন সার্জেনকে দেখেছিলেন এই অপারেশন করতে। তখন অবশ্য রোগী মারা গেলে ডাক্তার পেটানোর কথা কেউই ভাবত না, কিন্তু তারপর দীর্ঘ 20 বছরের ভেতরে এতল্লাটে আর কেউই ওই জটিল কঠিন অপারেশন করবার সাহস দেখাননি। এক্ষেত্রে সার্জেনের হাত হতে হবে সূক্ষ্মতম, যাকে বলে একেবারে পেপার কাটিং হ্যান্ড। কে আছে এই মফস্বল শহরে? কেই বা সাহস দেখাবে এই ডাক্তার পেটানো জনতার মাঝে? না, এই বাজারে কোনো আশাই নেই। এরকম অপারেশন এইসব ছোটখাটো জায়গায় অলীক কল্পনা। একটুর থেকে একটু হলেই থানা, পুলিশ, আদালত, মারধর, ভাঙচুর, ক্ষতিপূরণ। তবে হঠাৎ একজনের কথা মাথায় এলো। একটা ছেলেকে দেখেছিলাম পিজি হাসপাতালের MBBS হোস্টেলে। গলায় তুলসীর মালা, কপালে চন্দনের ফোঁটা, চেহারায় ঈশ্বর সুলভ জ্যোতি, সম্পূর্ণ নিরামিষ ভোজী এক ছাত্র। প্রথম দিনেই সকলের থেকে আলাদা করে ধরা পড়ল সকলের চোখে। হোস্টেলে তার নাম হয়ে গেল ঠাকুর ডাক্তার।
সেই ছেলে আজ 17 বছর পর বড় গাইনোকোলজিস্ট। যেমন মেধা তেমন স্থিতধী। যখন ওটি করেন তখন নার্সিংহোম বা হাসপাতালে ওটি টেবিলের চারধারে ভিড় জমে যায়। অপারেশন দেখতে আসেন ডাক্তার, সিস্টার, টেকনোলজিস্টরা। ওর অপারেশনের হাত দিয়ে যেন শিল্প রচনা হতে থাকে। সিনিয়র ডাক্তারবাবুরাও অপেক্ষায় থাকেন ঠাকুর ডাক্তারের ওটি দেখবেন বলে। গোটা অপারেশনে একটুও এক্সট্রা রক্তক্ষরণ নেই, একটাও মপ ভেজে না। বলে রাখা ভালো, মপ হলো এক ধরনের কাপড় যা অপারেশনের সময় সমস্ত রক্ত শুষে নেয়। অতিরিক্ত সময় রোগীকে অজ্ঞান রাখার প্রয়োজনও পড়ে না, তাই একটাও অতিরিক্ত অজ্ঞান করার ইঞ্জেকশনের খরচও হয় না। তবুও বলে রাখি, অপারেশন করার সময় যে কোনো সময় যে কোনো রোগী খারাপ হতে পারে, যেটা কারোর হাতে থাকে না। আমাদের সেই ঠাকুর ডাক্তার বর্তমানে আমাদের বাড়ির কাছের হাসপাতালে পোস্টেড। আদ্যপান্ত প্রচার বিমুখ, নিজের খেয়ালে থাকেন। নিজেকে লুকিয়ে রেখে নিজের ভাবনার জগতেই বিচরণ করতে ভালোবাসেন। অল্পদিনেই তার সাথে আমার বন্ধুত্ব গাঢ় হয়ে উঠল। তার স্বপ্ন, একদিন একটা আশ্রম বানাবো, গরিব বাচ্চাদের থাকা খাওয়া পড়াশুনোর ব্যবস্থা করব, অনেক বাচ্চার দায়িত্ব নিয়ে তাদের মানুষ করব, ইত্যাদি ইত্যাদি। দুজন মিলে আমরা এখন সেই আশ্রম বানানোর জন্য পছন্দ মতো জমি খুঁজে বেড়াই। ফিরে আসি পূর্বের ঘটনায়। বন্ধুকে বললাম, ম্যানচেস্টার ফদারগিল অপারেশন করতে পারবি? রোগী কিন্তু পয়সা কড়ি দিতে পারবে না, উল্টে ওষুধপত্র, ব্যান্ডেজ, সুতো সবই কিনে দিতে হবে। ঠাকুর ডাক্তার বলল, হাসপাতালে পারবো না, ওখানে সঙ্গ দেওয়ার মতো সিনিয়র ওটি বা সিস্টার নেই। অমুক নার্সিংহোমে সিস্টার পারুল আছেন, যে একমাত্র এই ফদারগিল অপারেশনে সহযোগী হিসেবে ওটিতে নামতে পারে। ওই নার্সিংহোমে চেষ্টা করতে পারি। তুই পার্টিকে শুধু নার্সিংহোমের চার্জটুকু দিতে বল। সেই মতোই ব্যবস্থা হলো। নার্সিংহোমের চার্জটুকু জোগাড় করলো রোগিনীর ভাই। ডাক্তার, সার্জেন, অজ্ঞান করার ডাক্তার কেউই কোনো ফি নেয়নি। ওষুধ, সুতো, ব্যান্ডেজের ব্যবস্থা ঠাকুর ডাক্তার নিজেই করলেন। ওটি হলো। রোগীর স্বামীও এক বুক আশা নিয়ে ওটির দিন হাজির হলো। ওটি সাকসেসফুল। বছর 30-এর মেয়েটির শরীরের কোনো অংশই বাদ দিতে হয়নি। যৌনতা এবং মা হওয়ার সম্ভাবনা দুটোই বেঁচে থাকল। এক প্রবল মানসিক অবসাদ থেকে বাঁচল একটি গোটা পরিবার।
স্বামী স্ত্রী কিছুদিন পর ঘরে ফিরে গেল। আর আমাদের সেই ঠাকুর ডাক্তার আবার নিজেকে সমস্ত প্রচার থেকে দূরে সরিয়ে আপন খেয়ালে নিজের আশ্রম গড়ার স্বপ্নে মশগুল হয়ে রইল। এই ঠাকুর ডাক্তারের বিরুদ্ধে আমার একটি বড় অভিযোগ আছে, তা হলো এই সার্জেন যদি এই বিরাট কোয়ালিটি নিয়ে এভাবে নিজেকে আড়াল করে রাখেন, তবে লোকজন জানবেই না ঘরের পাশে bangaon-র মতো একটা ছোট্ট শহরে এত ভালো একজন সার্জেন গাইনোকোলজিস্ট আছেন। তার দক্ষতা সমাজের উপকারেই আসবে না কোনোদিন। মানুষ এত নির্লিপ্ত, নির্লোভ, প্রচার বিমুখ হতে পারে? তাই এক প্রকার বাধ্য হয়েই আমার আজকের এই পোস্ট, এই ছবিটিও জোর করে তুলেছি। এই ডাক্তারবাবু হলেন ডক্টর সুব্রত মণ্ডল, রেটপাড়া মোড়, bangaon, uttar 24 parganas.